হ্যালো বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো শখ আছে। আমাদের বেশিরভাগেরই শখগুলো খুব সাধারণ, যা সাধ্যের মধ্যে পূরণ করা সম্ভব। কিন্তু বিশ্বে এমন কিছু ধনী ব্যক্তি আছে যাদের শখগুলো আপনার আমার মতো নয়। তাদের টাকার পরিমাণ যেমন বিশাল, তেমনই তাদের শখের কর্মকাণ্ডগুলো অদ্ভুত ও চমকপ্রদ। তাদের টাকা খরচ করা দেখে যে কারো মনে হবে পানিতে যেন টাকা ঢালছে। আজকের ভিডিওতে ধনী ব্যক্তিদের এরকম কিছু অদ্ভুত শখ ও খরচে কর্মকাণ্ড সম্পর্কে আপনাদের জানাবো। ১০০টি গার্লফ্রেন্ড। অস্ট্রেলিয়ার এই টাকার কুমিরের জীবনে দুটি শখই রয়েছে, নারী আর বিলাসিতা। নারীদের সাথে সে এমন এমন কাণ্ড করে যা হয়তো আর কেউ করেনি। তার গার্লফ্রেন্ডের সংখ্যা এখন পর্যন্ত শখানেকের উপরে। গুগলে ট্রেভার্স বেয়নের নামে সার্চ দিলে আপনারা দেখতে পারবেন তার লাইফস্টাইল কেমন। তার কাছে রয়েছে দামি দামি সব গাড়ি, যার মধ্যে রয়েছে স্বর্ণ দিয়ে তৈরি গাড়িও। শুধু তাই নয়, তার হাতের জুতা থেকে হাতের ব্যান্ড পর্যন্ত সবকিছুই সোনার। বিলাসবহুল জীবনের জন্য ইন্টারনেটেও অস্ট্রেলিয়ার এই ধনকুবের বেশ জনপ্রিয়। এক রাতের জন্য $10 বিলিয়ন। সৌদির প্রিন্স মোহাম্মদ বিন সালমান তার বিতর্কিত কর্মকাণ্ড আর বিলাসবহুল জীবনযাপনের জন্য বিখ্যাত। তার রয়েছে বিলাসবহুল রিসোর্ট, ব্যক্তিগত বিমান, ব্যক্তিগত ইসহ বিশাল সাম্রাজ্য। তার খরচ করার নমুনা দেখলে যে কেউ অবাক হয়ে যাবে। সৌদি এই যুবরাজ একবার তার জন্মদিনে 52 কোটি টাকা খরচ করে ফেলেছিল এক রাতের মধ্যেই। একবার আমেরিকান বিখ্যাত মডেল কিম কার্ডেশিয়ান একটি ব্যক্তিগত সমস্যায় পড়ে টুইটারে পোস্ট দিয়েছিলেন। সেখানে সালমান তাকে $10 বিলিয়ন দেওয়ার প্রস্তাব দিয়েছিল। তবে সালমান প্রস্তাবটি কিভাবে দিয়েছিল তা জানা যায়নি। 125 কোটি টাকার নাম, পুরো এক দ্বীপ জুড়ে নিজের নাম খোদাই করেছেন 125 কোটি টাকা খরচ করে। সেটি আবার এতটাই বিশাল যে চাঁদ থেকেও তা স্পষ্ট দেখা যায়। দুবাইয়ের ধনকুবের শেখ হামাদ বিন হামদান আল নাহিয়ানের শখ হয়েছিল নিজের নাম মহাকাশ থেকে পৃথিবীতে দেখা যাবে। এজন্য বিশ্বের নামিদামি আর্কিটেক্ট ও ডিজাইনারদের দায়িত্ব দেওয়া হয়েছিল। আবুধাবির পাশে একটি আইল্যান্ডের শত শত মেশিন ও বুলডোজার দিয়ে এই নামটি লেখা হয়েছিল, যাতে স্পেস থেকে এটি দেখা যায়। দ্বীপ জুড়ে এই নাম লিখতে প্রায় 2 মাইল পর্যন্ত জায়গা লেগেছিল। এর বাইরেও হামাদ বিন হামদানের আরেকটি শখ আছে, বিশাল আকারের সব গাড়ি সংগ্রহের। তার সংগ্রহের এমন কিছু গাড়ি আছে যা দেখতে এক একটা দানব আকৃতির। একবেলা খাবারই 40 লাখ। রাশিয়ান কোটিপতি ব্যবসায়ী রোমান আব্রাহিমোভিচ একবার আমেরিকার ম্যানহাটনের এক রেস্টুরেন্টে অল্প কিছুক্ষণের জন্য বসেছিলেন। রেস্টুরেন্টে বসে তিনি খাবার অর্ডার শুরু করলেন। হাই প্রোফাইল ধনকুবের এই ব্যবসায়ীকে কে বা ছাড়তে চায়? যা চাইলেন তাই এনে টেবিলে হাজির করল রেস্টুরেন্টের কর্মীরা। খাবার শেষে ছোট্ট বিলের কাগজটিতে যে বিল আসলো তা যে কাউকে চমকিয়ে দিবে। কিন্তু রোমান আব্রাহিম বিচের কোনো ভাবান্তর হল না। প্রায় 40 লাখ টাকারও বেশি বিল হয়েছিল, যার পুরোটা শোধ করে রেস্টুরেন্ট ত্যাগ করেন। কিন্তু বিলের কাগজটি আর গোপন রইল না। মিডিয়া কর্মীর মাধ্যমে পৃথিবীর মানুষ জানল এই লোকের একবেলা খাবার খেতে কত টাকা লাগে। টাকার সাথে ঘুমানো, নারী আর টাকা টনি টৌটনির একমাত্র নেশা। আমেরিকান এই ধনকুবের কিন্তু একসময় এরকম ছিল না। ইরানের গরিব একটি পরিবারে তার বেড়ে ওঠা ছিল।
ইসলামিক বিপ্লবের সময় ইরান থেকে পরিবারসহ পালিয়ে আর্জেন্টিনায় আসে। সেখান থেকে টনি চলে আসে আমেরিকায়। মার্কিন দেশে এসে রিয়েল এস্টেট ব্যবসা করে রাতারাতি কোটিপতি হয়ে যান তিনি। টনি তার অসংখ্য গার্লফ্রেন্ডদের দিয়ে অদ্ভুত অদ্ভুত শখ মিটিয়েছেন। যেভাবে মানুষ পোষা কুকুরের গলায় দড়ি বেঁধে ঘোরায়, সেভাবে সে তার গার্লফ্রেন্ডদের দড়ি দিয়ে ঘোরায়। এসব অদ্ভুত কর্মকাণ্ডের জন্য সোশ্যাল মিডিয়াতে ব্যাপক জনপ্রিয়তা পেয়ে যায় টনি। ইনস্টাগ্রামে কিং উপাধিও দেওয়া হয় তাকে। নারী ছাড়াও টনির আছে রোলস রয়েস, মার্সিডিজ সহ ১৯টি বিলাসবহুল গাড়ি, প্রাইভেট জাহাজ ও প্রাইভেট জেট বিমান। টনি নামিদামি মডেলদের সাথে তার প্রাইভেট জাহাজ ও প্লেনে পার্টি করে ঘুরে বেড়ায়। সুইমিং পুলে টাকা পানির মতো করে ভাসিয়ে দেয়, আবার টাকার সাথেই রাতে ঘুমায়। স্বর্ণের টয়লেট। পৃথিবীর সবচেয়ে দামি টয়লেটের মালিক জুয়েলার লামসাম we, যাতে স্বর্ণের কমোড লাগানো আছে। এই টয়লেটটি রাখা আছে তার একটি স্বর্ণের দোকানে। আপনি যদি এটা ব্যবহার করতে চান তাহলে আপনাকে তার দোকান থেকে $100 জুয়েলারি কিনতে হবে। এই টয়লেটে সবকিছুই 24 ক্যারেটের স্বর্ণের, যার মূল্য প্রায় 35 কোটি টাকা। স্বর্ণের টি শার্ট। দত্ত ফকির নামে ভারতীয় এক কোটিপতি স্বর্ণপ্রেমী ছিল খুব, যার শখের তালিকায় রয়েছে স্বর্ণের একটি শার্ট। এজন্য নিজেকে তিনি গোল্ডম্যান বলে দাবি করে থাকে। নিজের জন্য তৈরি করা এই শার্টটি পুরোটাই স্বর্ণের তৈরি। শার্টটি তৈরি করতে এর কারিগরদের সময় বেঁধে দিয়েছিলেন মাত্র 15 দিনের। শার্টটির মূল্য ছিল $2,40,000। গাড়ির কালেকশন। প্রয়োজনে গাড়ি ব্যবহার আমরা অনেকেই করে থাকি, আবার শখের বশেও অনেকে টাকা খরচ করে দামি গাড়ি কিনে। কিন্তু তাই বলে 500টি গাড়ি, তাও আবার পৃথিবীর সবচেয়ে দামি ব্র্যান্ড রোলস রয়েসের। ব্রুনাই দেশের সুলতান তার গাড়ির শখ পূরণের জন্য এমনই কাণ্ড ঘটিয়েছেন। তার কাছে 500টি রোলস রয়েসের গাড়ি আছে, যার কাস্টমাইজ করা একটি ভার্সনের মূল্য 200 কোটি টাকারও বেশি। আর তার কাছে বিশ্বের সব ব্র্যান্ডের গাড়ি মিলিয়ে প্রায় 700টিরও বেশি গাড়ি রয়েছে। বিলাসী জীবনযাপন প্রিন্স মুসা। বাংলাদেশের শীর্ষ এই ধনীকে আমরা কম বেশি সবাই চিনি, কিন্তু তিনি এমন কিছু কর্মকাণ্ড করেছেন যা আজ পর্যন্ত কেউ করতে পারেনি। তিনি যে কলম দিয়ে স্বাক্ষর করেন সেটির দাম $1 কোটি বা 84 কোটি টাকা। ফ্রান্সে তৈরি এ কলমটি 24 ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি, যাতে রয়েছে ৭,৫০০টি হীরের খণ্ড। সুইস ব্যাংকে রাখা এ কলম নিরাপত্তার মাধ্যমে নিয়ে যাওয়া, আবার কাজ শেষে নিরাপদে রেখে আসা হয়। তিনি রোলেক্স কোম্পানির যে ঘড়ি ব্যবহার করেন সেই ঘড়িটির মূল্য $50 লাখ। তার ব্যবহারের স্যুটগুলো স্বর্ণের সুতা খচিত, আবার অনেকগুলোতে রয়েছে হিরে দিয়ে ডিজাইন করা। তাকে কখনো এক স্যুটে পরিহিত অবস্থায় দুবার দেখা যায় না। তার সংগ্রহে রত্নখচিত হাজারো জুতো রয়েছে, যার প্রতি জোড়ার মূল্য লক্ষ ডলার। একবার তার জন্মদিনে এটিএন বাংলা চ্যানেলকে কয়েক ঘন্টার জন্য ভাড়া নিয়েছিলেন শেরাটনে, তার জন্মদিনের অনুষ্ঠান সরাসরি প্রচারের জন্য, যেখানে তিনি বলেছিলেন, আমি যেরকম বিলাসী জীবনযাপন করি তা বলিউড হলিউড মুভিতে দেখানো জীবনের থেকেও কম নয়।